কথা মনে পড়লে আপনি আসলে কিভাবে দেখেন তাদের আবেগের জায়গা থেকে তারা রাজপথে নেমেছেন, আন্দোলন করেছেন, আজকে এক বছর পরে আপনি সেটি কিভাবে মূল্যায়ন করতে চান একজন রাজনীতি বিশ্লেষক হিসেবে, যে আসলে প্রত্যাশার যে উচ্চ একটি জায়গা ছিল সেই জায়গা থেকে প্রাপ্তির কতটুকু ফারাক দেখেন আপনি আসলে? যদি এক বছর, আমি বলতে চাই না যে এক বছরের মধ্যে সবকিছু পরিবর্তন হয়ে যাবে, বিষয়টি সেরকম না।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। আমার সাথের জুলাইয়ের এক বড় যোদ্ধাকে শুভেচ্ছা। শুভেচ্ছা জানানোর পাশাপাশি এক বছর আগে একটা মহৎ পরিবর্তনের জন্য যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই। যারা এখনো আহত অবস্থায় চিকিৎসা পাচ্ছেন অথবা পাচ্ছেন না তাদের প্রতি সমবেদনা জানাই। বাংলাদেশের রাজনীতিতে গত ৫ দশকে অনেক ধরনের উত্থান পতন পরিবর্তন ঘটেছে, তবে সবথেকে অর্থবহ প্রত্যাশার জায়গা থেকে বড় পরিবর্তনটা হচ্ছে জুলাইয়ের গণ আন্দোলন, গণ অভ্যুত্থান। এই জুলাইয়ের গণ অভ্যুত্থানটা আমি সবসময় মনে করি যে মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। যদিও এটাকে কলঙ্কিত করার জন্য নানা রকমের প্রচেষ্টা আছে, প্রচেষ্টা এখনো চলছে এবং নানাভাবে ট্যাগ দেওয়ার, এর পেছনের বিহাইন্ড the screen কারা কারা ছিল এদেরকে পরিচয় সামনে নিয়ে আসার ভেতর থেকে অনেক ধরনের জাস্টিফাই করার চেষ্টা হচ্ছে যে এই গণ অভ্যুত্থানটা এটা আসলে একটা সাজানো ঘটনা। জুলাই অভ্যুত্থানটা কেন ঘটেছিল? আমাদের দেশের রাজনীতিতে যে জায়গাটায় আপনি পৌঁছে দিয়েছিলেন, বাংলাদেশের মানুষকে বিভক্ত করে বাংলাদেশের মানুষের কাছ থেকে তার সাংবিধানিক সমস্ত অধিকার কেড়ে নিয়ে যে জায়গাটা আপনি ফেলেছিলেন তার ভেতর থেকে সেখান থেকে মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করা এটা তো অনিবার্য ছিল। এমন একটা দেশ যে দেশের প্রধান বিচারপতিকে সরকারের ভয়ে রাতের বেলায় পালিয়ে যেতে হয়েছে, যে দেশে শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করার পর যে মানুষটি লুটপাট করেছে বলে তারাই স্বীকৃতি দিলেন, সেই মানুষটার যে ক্ষমতার দম্ভ, ধারণা করা যাচ্ছিল যে তিনি যেন দেশের প্রধানমন্ত্রীর পরের পদে অবস্থান করছেন। তিনি সবসময় প্রধানমন্ত্রীর সঙ্গে আছেন। মানুষের পেটে লাথি মারার সাথে যে মানুষটা যুক্ত তাকে যেভাবে রাষ্ট্র এবং সরকার তার সমস্ত কাজের সঙ্গে যুক্ত করে নিয়েছিল এবং ধারণা ছিল যে মানুষকে বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে তোমাদের এই যে নিঃস্ব হয়ে গেছো, তোমরা যারা পথে বসেছ তাতে আমার কিছু আসে যায় না। বাংলাদেশের আইনের শাসন বলতে, শৃঙ্খলা বলতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাত্র সংগঠনের কাছে ছাত্রলীগের হাতে দিয়ে দেওয়া, প্রধানমন্ত্রীর কাজের লোকের 400 কোটি টাকার সম্পদ এবং সেটিকে গর্ব করে বলা, কথায় কথায় এটা করে দিয়েছি সেটা করে দিয়েছি বলে বোঝানোর চেষ্টা করা যে আমি হচ্ছে এই রাষ্ট্রের মালিক এবং আমি আমার পকেটের পয়সা খরচ করে শ্বশুর বাড়ির থেকে টাকা এনে বাপের বাড়ির জমি বিক্রি করে তোমাদের জন্য আমি এই এই কাজগুলো করছি, অর্থাৎ মানুষকে অসম্মান করার যে প্রবণতাটা, এটি এমন একটা জায়গায় চলে যায় যেখান থেকে মানুষ আসলে রাস্তায় নামতে বাধ্য হয়। তার যে পুঞ্জীভূত ক্ষোভ, প্রতিষ্ঠানগুলো এক একটা প্রতিষ্ঠান ধ্বংস, বিচারের ক্ষেত্রে আইনের শাসনের বদলে শাসকের আইন, প্রতিষ্ঠান, মিডিয়া, এক একটা মিডিয়াকে একটা সংঘবদ্ধ চক্র দিয়ে দখল করে নেওয়ার শক্তি দিয়ে এই প্রতিষ্ঠানটাও সম্ভবত দখল করে নেওয়া হয়েছিল। এবং এই ধরনের অসংখ্য প্রতিষ্ঠান মালিকদেরকে ভয় দেখিয়ে, মামলা দিয়ে তাদেরকে দেশ ত্যাগে বাধ্য করে জেলের মধ্যে আবদ্ধ রেখে যে কাজগুলো করা হয়েছিল, এর ফলে মানুষের মধ্যে ক্ষোভ, বিক্ষোভ, দানা বাঁধাটা ছিল অবশ্যম্ভাবী এবং তার যথার্থ বিস্ফোরণটা ছিল গত জুলাই মাসে। সুতরাং এর সঙ্গে আপনি নানা কিছু জুড়িয়ে দিতে পারবেন, আপনার আত্মতুষ্টির জন্য এটিকে ট্যাগ দিতে পারবেন, সোশ্যাল মিডিয়ায় ট্রল করতে পারবেন, কিন্তু বাংলাদেশের পরিবর্তনের আকাঙ্ক্ষার জায়গা থেকে এক বছর আগে যে ঘটনাটা আমাদের এখানে ঘটেছে এটা ছিল অনিবার্য। এবং সবথেকে লক্ষণীয় বিষয় হচ্ছে এর জন্য আত্মদান করলো কিন্তু সাধারণ মানুষ,
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
গরিব মানুষ। যে পরিবর্তনগুলো আমাদের এখানে এর আগে 90-এর যে গণঅভ্যুত্থান, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটি জায়গায় পরিবর্তনে যারা জীবন উৎসর্গ করেছে বড় নেতার সন্তান না, বড় বড় পদে যারা থাকেন তাদের স্বজন না, সাধারণত কিভাবে যেন এই গুলিটা এসে গরিব মানুষের বুকে লাগে। এবং আমরা দেখতে পেলাম যে এই ধরনের একটা সামগ্রিক জনজাগরণের ভেতর থেকে আমরা দেড় দশকের একটা সরকার, একটা দানবীয় সরকারের পতন ঘটিয়েছি। এখন আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার ক্ষেত্রে এটি একটু অস্বস্তিকর, এই কারণে আমি প্রথম থেকে যে দাবি নিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল সেই দাবির পক্ষে ছিলাম। রাস্তায় দাঁড়িয়েও কথা বলেছি, মিডিয়াতে এসেও কথা বলেছি। আমার পরিষ্কার মনে আছে 18 সালে যখন এই দাবিটা সূচনার পরপর সম্ভবত মতিয়া চৌধুরী পার্লামেন্টে দাঁড়িয়ে এদেরকে ভৎসনা করে কথা বলেছিলেন, তখনও আমি কয়েকদিন আগে দেখলাম কয়েকটা টকশোতে তার ক্রিটিক করে এবং পত্রিকায় লিখে সমালোচনা করে এবং এই দাবিটাকে সমর্থন করতাম। এবং সর্বশেষ এখন আমি মনে পড়ছে এবং মানে এখানে বসার আগে আলাপ করছিলাম যে গত বছর ঢাকা ব্লকেড, বাংলা ব্লকেডের যে কর্মসূচিগুলো, ওই দিনও ঢাকা ব্লকের যেদিন, ওই দিন আমি 3টা টেলিভিশনে এই বিষয়ে কথা বলার জন্য ডেকেছিল এবং সেখানে বারবার বলেছি সরকারকে, তখনকার সরকারকে, যে এটার বিরুদ্ধে সরকার যে শক্তি প্রয়োগ করছে এটি অন্যায় এবং সরকারের উচিত তাদের ন্যায্য দাবিটাকে মেনে নিয়ে যাওয়া। আজকে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে আমরা কোথায় এসেছি, কোথায় যাত্রা শুরু করেছিলাম এবং কত দূর এসেছি, আমি এক বছরে অনেকটাই হতাশ, যে হতাশাটা অনেকের ভেতর থেকে শোনা যাচ্ছে। এবং এই হতাশার কারণটা কি, আমি একেবারে একটু কনক্লুশনের দিকে যাই। আমাদের অভ্যুত্থানটার সূত্রপাতটা হয়েছিল একটা বৈষম্যের বিরুদ্ধে এবং এটি শুরু করেছিলেন কারা? শুরু করেছিলেন কিন্তু শিক্ষার্থীরা।
জি
আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম। স্বাভাবিকভাবে শিক্ষার্থীদের ইস্যুর প্রতি, ছাত্রদের আন্দোলনের প্রতি আমার একটা দুর্বলতা, একটা সংহতি সবসময় থাকে। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনটা শুরু হলো এবং যে প্ল্যাটফর্মটা নাম নিয়ে এলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমি শিক্ষার ক্ষেত্রে গত এক বছরে আবার অনেকগুলো জায়গায় আপনি পরিবর্তনের চেষ্টা করলেন, কিন্তু আমি এখন এসে দেখতে পাচ্ছি কেবলমাত্র শিক্ষার যে বৈষম্য, শিক্ষার ক্ষেত্রে যে অনিয়ম, শিক্ষা প্রতিষ্ঠানে যে নৈরাজ্য, এই দিকে রাষ্ট্র কেন যেন মনোযোগ দিল না। রাষ্ট্রের মনোযোগ গেল অন্যান্য ইস্যুর দিকে।
জি,
এবং আমাকে শেষ করার জন্য হয়তো আপনি বলবেন, আমার এই জায়গাটায় এক বছরের জায়গাটায় আমার কাছে সব থেকে পেইনফুল যেটা মনে হচ্ছে, যে জুলাইটা, যে রক্তাক্ত জুলাই, যে বিজয়ী জুলাই, যে বিদ্রোহের জুলাইটা সবার ছিল।
আমি আপনার কাছে আসবো আবার। জি
আমার সঙ্গের যে আলোচক তিনি যেটি বলছেন, আমাদের মনে আছে একজন রিক্সাওয়ালা স্যালুট দিচ্ছে, একজন মা তার 1.5 মাস 2 মাস বয়স্ক শিশু বাচ্চাটাকে কাঁধে নিয়ে হাতে একটা পানির বোতল নিয়ে শহীদ মিনারে যাচ্ছে। এক বছর আগের সেই জুলাই আজকে এক বছর পরে দেখতে পাচ্ছি এই জুলাই আর সবার থাকলো না। এই জুলাইটা চলে গেছে বড় লোকের কাছে, এই জুলাইটা চলে গেছে কিছু সুবিধাভোগীর কাছে, এই জুলাইটা সম্ভবত বেহাত হয়ে যাওয়ার পথে যাত্রা।
জি।